আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে মাসিমপুর স্কুলে, যেটা হচ্ছে আমাদের বিবাহিত অবিবাহিত একটা ম্যাচ আছে। অনেকদিন যাবতে মাসিমপুর স্কুলে এই মানে খালের এপার ওপার, তারপরে বিবাহিত অবিবাহিত খেলাগুলো হয় না। তো রিসেন্টলি আমরা এটা খেলা আয়োজন করছি। এখানে আমি তো সবসময় ঢাকায় থাকি, বাড়িতে fahad আছে, এরপরে আরও ছোটো ভাইয়ের অনেকে আছে, ওরা এই জিনিসটা আয়োজন করছে। কিন্তু আমাদের এক সময় এটা কিন্তু প্রতিনিয়ত খেলা হইতো, যেমন সাইবুল কাকা ছিল, দিদার কাকা ছিল, তারপরে সাদমান কাকা ছিল, এখন অনেকেই আছে।
মাসিমপুর একটা ঐতিহ্য।
হ্যাঁ, এটা ঐতিহ্য, কিন্তু অনেকেই ছিল, এখন তারা কেউ নাই, তারা চলে গেছে এখন বিদেশে। যেমন রফিক ভাই ছিল, একসময় অনেক খেলাধুলা হতো এই মাঠে, কিন্তু এখন ওই খেলাধুলা হয় না, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত। তারপরও আমরা যারা ঢাকা থাকি ফাহাদের সাথে যোগাযোগ করে একটা খেলা দেওয়ার ব্যবস্থা করছি, বিবাহিত অবিবাহিত, যেটা আমরা গ্রামের ভাষায় বলি বিয়াতি আবিয়াতি। তো যেহেতু একটা সময় আমরা ছিলাম মানে আমরা ছিলাম অবিবাহিত, আমরা ম্যাচ জিততাম, কিন্তু এখন যে বর্তমান হয়েছে, এখন আমরা সিনিয়র হয়ে গেছি, আমরা বিবাহিত। এখন আমি যারা বিবাহিত আছেন তাদেরকে মান সম্মান আজকে রাখতে পারি কিনা সেই জন্য দোয়া করবেন, চেষ্টা করবেন আমরা ম্যাচটা যেন সুন্দরভাবে সহি সালামতে উইন হতে পারি, আর কারোর জন্য কোনো বিপদ আপদ না হয়। আর ছোট ভাইরা আছে যারা অবিবাহিত, তাদের পক্ষ যারা ছোটরা আছে তারা সাপোর্ট করে, আর যারা বড় আছে তারা সাপোর্ট করে। আর fahad, তুমি কিছু বলতে চাও এই খেলা বিষয়ে, একটু কিছু বলো।
আসলে মাসিমপুরে এই একটা জাঁকজমক খেলা এই বছর আর হয় নাই। আমাদের মাঠটা আসলে অত ভালো না। আর যাই হোক, আমরা ইনশাল্লাহ এই তো রনির উদ্যোগের কারণে আমরা আসলে এই খেলাটা দেওয়া, নয়তো বা এই বছর আর খেলা হইতো না। যাই হোক, আমরা বিবাহিত এবং অবিবাহিত দুই দলের জন্য শুভকামনা রইল। আমরা যেন সুন্দর মতে সুস্থভাবে ম্যাচ জিতে উঠতে পারি ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আর কিছুক্ষণের মধ্যে আমাদের যে প্লেয়ারগুলো সেটা আপনাদেরকে আমি দেখাবো, কোন কোন প্লেয়ার আমাদের দলে খেলতেছে এবং যারা অবিবাহিত তারা কোন কোন প্লেয়ার খেলতেছে সেটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের এই মাঠে অনেক দিন যাবৎ রেফারি করে আসছে সুমন ভাই।
আবার
তো সুমন ভাই অনেক দিন যাবৎ রেফারি করে আসছে আমাদের যখন আমরা ছিলাম, কিন্তু এখন তেমন খেলাধুলা হয় না। তো সুমন ভাই, আপনার কাছে কিছু জানতে চাচ্ছি আমরা খেলাধুলার বিষয় নিয়ে।
খেলাধুলা আসলে একটা বিনোদন, আর বর্তমান যুগে মোবাইলের যুগ আসার কারণে এই বিনোদনটা দিন দিনে আমাদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে।
হারিয়ে যাচ্ছে।
তার কারণে আসলে এখন মাঠের খেলার কোনো সৌন্দর্যও নাই। আর যারা মোটামুটি আসে খেলার জন্য তারা আসলে কেউ ওরকম খেলা পারদর্শীও না, আর উচ্ছৃঙ্খলতা তাদের মাঝে বেশি।
আর আশা করি খেলাটা আজকে ভালোই বা ভালো আপনি রেফারি করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে অবিবাহিত যারা, তাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখানে অবিবাহিত প্লেয়ার সবাই আছে। আর এখানে হচ্ছে বিবাহিত দলের প্রথম হয়েছে hasan ভাই, ইনশাল্লাহ hasan ভাই বা কাকা যেটা হইব, অনেক সিনিয়র প্লেয়ার, আপনারা সবাই চেনেন। আর এদিক দিয়ে rony আছে, forhad আছে, fahad আছে, nimon আছে, সাকিব আছে, আর আমাদের গোলকিপার rakib আছে।
কোনটা আজান দেয়?
দেখা যাক কি হয়, আক্রমণে গোল হওয়ার সম্ভাবনা, লম্বা কিক, আক্রমণে গোল হওয়ার সম্ভাবনা কিন্তু না।
ওরে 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 ওরে,
খুবই চমৎকার ভাবে দর্শকরা খেলা উপভোগ করতেছে।
তুই বাইরে চলছ কেন?
আজকের খেলার ফলাফল বিবাহিত দল 1, অবিবাহিত 0।
মার মার, ভালো উড়াই দে। কথা কও না, এত শরীর গরম হয়ে গেছে, তুই এটা দেখছিস নি?
গোল খান যাইতো না।
Rony ধাক্কা গেল দেখতি।
না, ওমরে ভালো খেলে। ওমরে ভালো খেলে। হ্যাঁ, ওমরে ভালো খেলে।
ওরা ওই দেখছিস নি, টিটু দেখছিস নি 10 নম্বর?
আমি ওমরে খেলা দিয়ে বুঝলাম তো। ওমর এসে ক্যাসিমিরো।
একদিন দিয়ে hasan দিয়েছি, ঠিক আছে।
সর্বশেষ খেলাধুলা শেষ হইলো, এখন ফাহাদের কাছ থেকে আমাদের রেজাল্ট গুলো শুনবো। fahad, কে কি করলো বলতো? সমস্যা নাই, ওই দে প্রথমে।
আমাদের এক গোল হয়েছে ফার্স্ট টাইম, আমরা প্রথম অর্ধে এক গোল দিছি, দ্বিতীয় অর্ধে এরা আমগরে একটা গোল দিছে।
হ্যাঁ,
এখন 2 গোলে ড্র, বিবাহিত এক অবিবাহিত এক, ম্যাচ সর্বশেষ ড্র।
ও
সুন্দর খেলা হয়েছে, সবাই সুস্থ আছে, ভালো আছে, সবাইকে ধন্যবাদ।
আর কেউ কোনো আহত হয় নাই, সবকিছু ঠিকঠাক আছে। ইনশাল্লাহ আগামী বছর সেম খেলা হইবো আবার।
রাতকে আঁশ খান হইব নি
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হইব হইব।
আবার আগামী বছর এই যে ছোট ভাইদের কাছ থেকে কিছু দল আমগো দলে চলে আইবো নাকি?
এ বাবু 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 বাবুর কাছ থেকে
ইন্টার মায়ামি আতে।
sabbir, তোমার কি অবস্থা, খেলা কেমন দেখছো?
সুন্দর হয়েছে খেলা, ভালো হয়েছে, অনেকদিন পরে দেখছি, ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে। naiyem, তুমি তো আমগো বিপক্ষে ছিলা, naiyem দুর্নীতি করছে আমাদের সাথে, উল্টা আমগো করছে।
হ্যাঁ, এত দুর্নীতি করে গোল খাওয়াই দিচ্ছে। উপর থেকে উৎসাহ দিচ্ছে।
আর সবচেয়ে নতুন বিবাহিত আমাদের তারেক, তারেক বন্ধু অনেক ভালো খেলছে।
হ্যাঁ,
তারেক,
মালার বিনিময়ে।
তবে লাস্টের গোলটা হইলে।
হ্যাঁ, তারেক রে sabbir এ বলছে এক কাপ মালাই দিবে গোল দিতে পারলে, এরপর তারেকের খেলা সিরিয়াস হয়ে গেছে।